তো যেটা ডিসিপ্লিন দিয়ে সমাধান হয় সেটা ডিজিজ না, সেটা হলো লাইফস্টাইল ভালো না থাকার ফলে কিছু প্রতিক্রিয়া, যেমন ডায়াবেটিস বেড়ে গেছে, ওজন বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, আমি কি বোঝাতে পারছি? হার্টে ব্লক হয়ে গেছে, বুঝতে পারছেন, মাজা শেষ হয়ে গেছে, গিরা শেষ হয়ে গেছে, ব্যথা বেদনা, নার্ভ ড্যামেজ হয়েছে, চোখ নষ্ট হয়েছে, এগুলো তো আপনি করছেন, এটা তো কেউ বানায় দেয় না, আপনার রোগটা তো আরেকজন এসে বানাইয়া দেয় না। আর জীবাণুর আক্রমণ হলো বাইরে থেকে জীবাণু অ্যাটাক করছে আপনাকে, ওটা আপনি দোষী না, আপনাকে বাইরে থেকে ম্যালেরিয়ার জীবাণু অ্যাটাক করছে, একটা মশা কামড়াইছে, বুঝতে পারছেন, টাইফয়েড পানির মধ্যে দিয়ে একটা জীবাণু আপনি খেয়ে ফেলাইছেন, বুঝেননি কথা? তারপর আপনার নিউমোনিয়া হয়েছে, বুঝলেন, বা কালাজ্বর হয়েছে, কথা বুঝেন না, এগুলো হলো আপনি একটা পরিস্থিতির শিকার হয়েছেন, ঠিক আছে? তো এটা তো সাবধানতা আছে, কিন্তু ডায়াবেটিস তো আর আপনার কেউ শোয়াইছে না যে ওর ডায়াবেটিস, স্বামী স্ত্রী একসাথে ছিল, এখন দুজনে ডায়াবেটিস হয়ে গেছে, এটা তো কোনো শোয়াইছে রোগ না। আমার কথা বুঝতে পারছেন? এটা তো কোনো শোয়াইছে রোগ না। তারপর হলো যে আপনারা বলেন কি জেনেটিক্স, আমি বিশ্বাস করেন আমার জিনের মধ্যে এত ডায়াবেটিস চিন্তা করতে পারবো না, মানে ডায়াবেটিসের জিনে আমার চতুর্দিকে ঘিরে রাখছে, মানে আমার আত্মীয় স্বজন কেউ তেমন বাকি নাই যে যার ডায়াবেটিস নেই, বুঝছেন? পুরা ঘিরে, মানে দাদার ফ্যামিলি বা নানার ফ্যামিলি, বাপ দাদা সব সব চতুর্দিকে ঘেরাও আমি, কিন্তু আমারে ধরতে পারতেছে না কেন? আমি অনিয়ম করলে আমারে ধরে ফেলবে, মানে যেই অনিয়ম করবে তাকেই ধরবে। আর যদি বাপ দাদার সদ্য গোষ্ঠী জীবনে কারো ডায়াবেটিস নাও থাকে, হ্যাঁ অনিয়ম করে বানাইতে পারবে এটা। তার মানে এখানে জিনের দোষ দিয়ে লাভ নাই, জিন তো আছেই, কিন্তু এই জিন থেকে বাঁচতে হবে। যে হ্যাঁ আমার জিন খারাপ, তো ঠিক আছে তোমার জিন খারাপ, তাহলে বলো যে ঠিক আছে তোমার চলাফেরা ভালো, জিন খারাপ, বিশ্বাস করেন ডায়াবেটিস হবে না, চলাফেরা ভালো থাকলে হবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।